এখন রয়েছি স্বপ্নযাত্রী টিম, আমাদের চট্টগ্রামের অহংকার এবং বাংলাদেশের পঞ্চম এভারেস্ট, মাউন্ট এভারেস্ট বিজয়ী এবং আমাদের চট্টগ্রাম থেকে প্রথম মাউন্ট এভারেস্ট বিজয়ী ডাক্তার বাবর আলীর বাসায়, যিনি একজন পেশায় ডাক্তার হলেও নেশায় একজন পাহাড়ি। তো তার শুরু থেকেই পাহাড়ের প্রতি একটা বই পড়তে পড়তে, বই পড়া থেকে পাহাড়ের প্রতি ভালোবাসা এবং সেখান থেকে পাহাড় জয় করার অদম্য ইচ্ছা এবং অদম্য ইচ্ছা থাকলে যে সেটা বাস্তবায়ন হয়, তিনি সেটাই প্রমাণ দিয়েছেন। তো এখন মাউন্ট এভারেস্ট জয় করা আসার পর আমরা স্বপ্নযাত্রী টিমের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা জানাতে আসলাম। তো প্রথমে আপনাকে জানাচ্ছি আমাদের স্বপ্নযাত্রী ফাউন্ডেশন, যেটা একটা ভলান্টিয়ার একটা সংগঠন, আপনি আগে থেকে আমাদের সাথে ছিলেন, পরিচিত আছেন।
জি, জি, একদম।
তো এই সংগঠনের পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। আর সবচেয়ে বেশি অভিনন্দন জানাচ্ছি কারণ চট্টগ্রাম থেকে এই প্রথম আপনি মাউন্ট এভারেস্ট জয় করে আসলেন, যেটা আমাদের জন্য অবশ্যই একটা গৌরবের বিষয়। তো যখন যে মুহূর্তে আপনি মাউন্ট এভারেস্টে গেলেন এবং সর্বোচ্চ চূড়ায় যখন আপনি বাংলাদেশের পতাকাটা ওইখানে তুলে ধরলেন, সেই মুহূর্তে আপনার অনুভূতিগুলো কী ছিল?
মানে খুব ভালো, খুব ভালো অনুভূতি। মানে যে কোনো জায়গায় তো দেশকে রিপ্রেজেন্ট করা খুব ভালো অনুভূতি। আর মানে প্রথম যে জিনিসটা আসলে যে কোনো চূড়ায় দাঁড়ানোর পরে প্রথম যে জিনিসটা আসলে ব্যাগ থেকে বের করি সেটা দেশের পতাকাই। মানে লোকে নানানভাবে জিজ্ঞাসা করে কি লাভ হয়, হ্যাঁ, দেশে মাউন্ট এভারেস্টে উঠলে। ও আমি বলতে চাই, আমি যদি এটা যদি ইন্ডিভিজুয়াল স্পোর্টস, ব্যক্তিগত অর্জনের পাল্লা অনেক বেশি, তারপরে বলতে হচ্ছে আমি কোথাও উঠলে তো দেশটাও খানিকটা খানিকটা হলেও উঠে, এইটুকু আমি বিশ্বাস করি আর কি। হচ্ছে যেমন নেপালে একটা কথা বলে, নেপালের বা শেরপা, শেরপা বলবো না, যারা এথনিক গ্রুপ পিপল, ওরা যে ডাল ভাত পাওয়ার 24 আওয়ার্স আর কি। তো ওরা ডাল ভাতটা এই টাইপের খাবার বা বেস ক্যাম্পে মোটামুটি খাবার, বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। আর এটা 17,000 ফুট হইলেও ওখানে একটা স্টেবল পানির সোর্স আছে, খুম্বু আইসফলওয়ালা পানির সোর্স।
মানে গাড়ি আছে নি?
না, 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 গাড়ি ওখানে গাড়ির কোনো ওয়ে নাই। লুকলা থেকে নিয়ে যায়।
আচ্ছা,
দামও তো অনেক হবে তাহলে।
হ্যাঁ, না, খাবার, হ্যাঁ, দাম বলতে যখন আমি আসলে যাচ্ছি তখন তো আমি একটা সাবস্টেন্সিয়াল অ্যামাউন্ট ওদেরকে পে করতেছি, তো সব কিছু এর মধ্যে থাকে আর কি।
ওইখানে একদম লাইট পুরো।
হ্যাঁ, হ্যাঁ, যেটা শুধু পানি গরম বা যেগুলা বড় ব্যাপার হলো হচ্ছে পারমিট ফি।
অবস্থায়, ক্লাইম্বিং অবস্থায়।
পিকটার আপনি যে পারমিশন নিচ্ছেন সেটার জন্য পারমিট ফি। তো নেপাল গভর্নমেন্ট একটা বড় টাকা নেয়।
কত টাকা?
এটা $11,000 হচ্ছে শুধু এভারেস্টের জন্য, সেটা শুধু এভারেস্টের জন্য। এবার লোৎসে আছে, লোৎসে পারমিট ফি আছে। এবার এসপিসিসি বলে একটা অর্গানাইজেশন আছে, ওদেরকে পয়সা দিতে হয়। এসপিসিসি হচ্ছে সাগরমাথা পলিউশন কন্ট্রোল কমিটি। সাগরমাথা হচ্ছে এভারেস্টের নেপালের নাম। তারপরে ইন্স্যুরেন্স, এরকম সবকিছু মিলিয়ে হচ্ছে আসলে খরচটা এত বেশি হয়। এটার একটা কারণ আছে। নেপালে হচ্ছে ট্যুরিজমটা হচ্ছে ওদের অর্থনীতির মেরুদণ্ড। আমাদের যেরকম আরএমজি, রেডিমেড গার্মেন্টস আমাদের অর্থনীতির মেরুদণ্ড, ওদের অর্থনীতির মেরুদণ্ড হচ্ছে আসলে হিমালয়কে বেস করে যে ট্রেকিং, মাউন্টেনিয়ারিং হয় এগুলা। তো এখান থেকে ওরা একটা বিশাল টাকা রেভিনিউ পায় আর কি। তো এই জন্য আসলে আমাদের খরচাগুলা।
গভর্নমেন্ট তো করে দিতে হয়,
শুধু গভর্নমেন্ট, নেপাল গভর্নমেন্ট একদম। না, কঠিন পরিস্থিতি ছিল, মানে একটা ছিল তুষার ঝড়ে পড়া, এভারেস্ট থেকে নামার সময় 2.5 ঘন্টা আটকে ছিলাম, এটা একটা ছিল। আর আরেকটা সবচেয়ে খুব চ্যালেঞ্জিং টাইম ছিল যে রোটেশন হয়, অ্যাক্লামাটাইজেশন, মানে আমি বেস ক্যাম্প থেকে উপরের ক্যাম্পে গুলো যাবো, আবার ফিরে আসবো। এরপরে ফাইনাল পুশের আগে অলমোস্ট 14 দিন একটা হচ্ছে আমাকে বসে থাকতে হয়েছে ওয়েদার খারাপের জন্য। এটা সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল আমার মনে হয়, যে বসে থাকা, যে পারফেক্ট ওয়েদারের জন্য। এগুলো তো এভারেস্ট তো ঠিক আছে, পৃথিবীর সর্বোচ্চ পর্বত বা লোৎসে তো সর্বোচ্চ পর্বত।
সর্বোচ্চ
এছাড়া অনেক টেকনিক্যাল মাউন্টেন আছে, হিমালয় তো like it's full of peaks, অনেক মাউন্টেন আছে যেগুলোর দু চারটা আমার খুব নজরে আছে, দেখা যাক।
হুম। নেক্সট এখন হলো যে সাতটা মহাদেশে তো অলরেডি তো সাতটা তো ইয়ে আছে সেভেন
আমার সেভেন সামিট নিয়ে কোনো আগ্রহ নাই আসলে, পার্সোনালি আমার কোনো আগ্রহ নাই, কারণ ওগুলো অনেক দূরতম প্রান্তে অবস্থিত এবং হাইট বেশিরভাগই হিমালয়ের বাইরে ওইভাবে 7000 মিটার মাউন্টেনও নাই, 8000 মিটার তো দূরের কথা আর কি। তো আমি একটু টেকনিক্যাল ক্লাইম্ব পছন্দ করি, ওই জন্য আমার মনে হয় না আর কি।
মানে যেগুলো বুদ্ধি কাটে
হ্যাঁ, বুদ্ধি এবং মানে যেটা আপনাকে পরীক্ষা নিবে আর কি, সেটা ক্লাইম্ব করার সময়, হ্যাঁ হ্যাঁ ক্লাইম্ব করার সময় পরীক্ষা না, আমি যখন প্রিপারেশন নিচ্ছি তখন পরীক্ষাটা, এটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট।
চ্যালেঞ্জিং সবসময় প্রতিনিয়ত চ্যালেঞ্জিং। আচ্ছা, আপনি যখন ক্লাইম্বিং যখন শুরু করতে যাচ্ছেন, মানে আপনার একদম ফুললি কনফিডেন্স ছিল আমি এটা করতে পারবো, মানে মনোবলটা কিরকম ছিল?
জি একদম, এটা আমার সবসময় মনে হতো আর কি, যে আমার প্রিপারেশনটা আমার খুব ভালো ছিল, এইটুক আমি একদম I prepare myself very well, এটা আমার জানা ছিল।
একদম 100%।
প্রকৃতি, হ্যাঁ প্রকৃতি, এখন প্রকৃতির উপর তো হাত নাই, কিছু জিনিস তো আমি কন্ট্রোল করতে পারি না আর কি। ওয়েদার খারাপ হয়ে গেছে, আমার তো কিচ্ছু তখন আর করার থাকে না, কিন্তু আমি এমনভাবে নিজেকে প্রিপেয়ার করছি আমার কারণে যাতে সামিটটা না হয়, এমন যাতে না হয় আর কি। মানে আমি এক্সস্টেড হয়ে গেছি, আমি অসুস্থ হয়ে গেছি, এরকম যাতে না হয়, ওভাবে নিজেকে প্রিপেয়ার করছি।
এখন ডাক্তারি পেশাটা কি কন্টিনিউ
হ্যাঁ, করার তো ডেফিনেটলি করার ইচ্ছা আছে, কিন্তু হ্যাঁ একটা জিনিস করতে গেলে আরেকদিকে তো এটার ইম্প্যাক্ট পড়বেই।
ওটা পড়বে স্বাভাবিক।
আর এটা খুবই ফিজিক্যালি ডিমান্ডিং স্পোর্টস। আর আমি প্রিপারেশনও যখন নিচ্ছি রোজার মধ্যে আমার ডেইলি 4-5 ঘন্টা হচ্ছে আমার এটা ফিজিক্যাল এক্সারসাইজের পেছনে সময় দিতে হয়, এবং এরপরে আপনি এক্সস্টেড থাকবেন, ক্লান্ত থাকবেন আর কি। এটা তো খুব স্বাভাবিক যে এক্সারসাইজগুলো করতে হচ্ছে।
যেখানে বিশ্ব সব মাউন্ট এভারেস্ট সর্বোচ্চ চূড়া এবং সেখানেই বাংলাদেশকে আবারও পঞ্চমবারের মতো রিপ্রেজেন্ট করলেন আমাদের চট্টগ্রামের অহংকার, চট্টগ্রামের সন্তান ডাক্তার বাবর আলী।